হাই গাইস, তো আজকে আমরা এসেছি নৈহাটিতে পুজো দিতে বড় মার কাছে। তো এখন আমরা নিচ্ছি ডালা, এখান থেকে ডালা নিয়ে তারপরে যাব মায়ের কাছে পুজো দিতে। কিরে খুশি? এসে গেছে আমরা বড়মার মন্দিরে। আশেপাশে অনেক ভিড়ই আছে। কোন দিক দিয়ে? এখান থেকে পুরো লাইন।
তুমি দেখো, তোমার বললাম না লাইনে দেখো, লাইন দেখো।
হ্যাঁ,
ওটা কোনো ভাবে চলে এসছে।
প্রচন্ড লাইন।
লাগে দাদা।
বলছে ভিড় নেই, ভিড় নেই, প্রচন্ড ভিড়। এই মালাটা খুব সুন্দর বানিয়েছে, তাই না? মায়ের তো লাইনে দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভিড়। এখানে এরা দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমরা বড় মার এখানে। বড় মার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিতে কোনো সমস্যা হয়নি, পুজো খুব ভালোভাবে দিয়েছে। তাও উল্টো তো ব্যাকা শাখা দিয়ে দিল একটা, না?
পয়সাটা দিয়ে নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও গুছিয়ে।
জলের বোতল কোথায় রেখেছে?
হ্যাঁ, প্রসাদ গুছিয়ে নিয়ে যাও।
কোথায়?
যা না, এটা ফ্লাইটের মধ্যে।
প্রসাদ কি গুছিয়ে নিয়ে যাও? না, পয়সাটা দিয়ে দিই,
সবাইকে ওর কপাল থেকে দিচ্ছে। দাও। ঠান্ডা ঠান্ডা আখের রস।
বাবু বাবু, হ্যাঁ দোকান খুলবে তো।
তো এখন বড় মার ছবি কিনবে, তাই জন্য এখানে দামাদামি হচ্ছে।
সে কাঁচটা কি ফাটা নাকি ভাঁজ করা? দেখো দেখো,
কি রাম। তো এখন খাওয়া হচ্ছে আমাদের কচুরি আর ছোলার ডাল স্টেশনে বসে।
ডালটা বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ওটার মধ্যে হাত দিচ্ছে। চোখ মুখের অবস্থা প্রচন্ড খারাপ, দেখতেই পাচ্ছ চোখ মুখের কি অবস্থা। তো অলরেডি আমি একবার মুখ ধোয়া হয়ে গেছে, তাও চোখ মুখের অবস্থা খারাপ। এত গরম লাগছে যে আমি কানের দুল টুল সব খুলে ফেলে দিয়েছি, হাতের ঘড়ি টড়ি সব খুলে ফেলে দিয়েছি। তো যাই হোক, এটা ছিল আজকের ভিডিও। I hope তোমাদের খুব ভালো লেগেছে। প্লিজ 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 সাবস্ক্রাইব করো, যাতে আরও এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো টিল now, by.